আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। এই তো সকাল থেকে ব্লগটা শুরু করলাম, তো আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আজকে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করার জন্য আসছি। আসলে আমি কখনো এই টাইপের কথা নিয়ে কখনোই ভিডিও করিনি, তো আজকে ফার্স্ট। তো আসলে আপনারা কম বেশি সবাই টিয়া ব্লগ বা সৈয়দ ফ্যামিলি, তো ওদের সম্পর্কে সবাই কম বেশি জানেন আর ওদের ভিডিও দেখেন। আসলে একটা সময় আমারও দেখতে ভালো লাগতো না, কিন্তু আস্তে আস্তে হচ্ছে আমার ভালো লাগা শুরু হয়েছিল। আখি আপু এবং তৃষা আপুর সম্পর্কটা যখন আমরা ভ্লগে দেখতাম, আসলে মনে হতো যে ওদের ভিতরে অনেক বেশি মিল। আবার মাঝে মাঝে আমার কেন জানি মানে নিজস্ব ধারণা থেকে মনে হতো যে আসলে মানুষ টাকার জন্য অনেক কিছু করতে পারে। তো ভ্লগে মানুষ অনেক ধরনের অভিনয় করতে পারে। আর আপনারা কম বেশি সবাই জানেন যে ওদের হাজব্যান্ড আহাদ। তো আহাদ ভাইয়া কিন্তু আগেও একটা বিয়ে করছিল, দীপা নাম ছিল বউটার। তা আসলে পুরুষ না নারীর ভালোবাসায় আটকায়, সেটা হচ্ছে আহাদ ভাইকে দেখলে বোঝা যায়। যাই হোক, তো আসলে তারা টাকার জন্য যে মানুষ অনেক কিছু করতে পারে সেটার প্রমাণ হচ্ছে তাদের ভিডিওতে। তো আমি কিছুদিন যাবৎ হচ্ছে তাদের, আমি আসলে তাদের ভিডিও অনেক আগে থেকেই দেখি। তো কিছুদিন যাবৎ তারা হচ্ছে আশিক জিন, তো আশিক জিন নিয়ে হচ্ছে একটা বিশাল একটা নাটক করছে যে বড় বউকে নাকি আশিক জিন ধরছে। তা আমার না পার্সোনালভাবে তৃষা আপুকে অনেক বেশি ভালো লাগতো, কিন্তু এই দুই দিনের নিউজ থেকে আসলে আমার তাকে এখন একটু ভালো লাগে না। আর এতদিন তৃষা আপু সবসময় বলতো যে আখিকে আমি পছন্দ করে নিয়ে আসছি আহাদের জন্য। আসলে মানুষ যখন সম্পর্কটা নষ্ট হয়ে যায় বা কোনো ঝামেলা লাগে তখন আস্তে আস্তে সব ধরনের রহস্য বের হয়। আর এই সৈয়দ ফ্যামিলি বা টিয়া ব্লগ ওরা হচ্ছে ভাইরাল হয়েছে মূলত এই মানে দুই বিয়ে করে। আগে তো একটা করছে, তারপরে যাওয়ার পর আখিকে আনছে, আখিকে আনার পরে হচ্ছে তারা ভাইরাল হয়েছে আখিকে দিয়ে। দেওয়ার পর এখন বাচ্চা কাচ্চা হয়েছে। আসলে বাবা মার ডিভোর্সের পর বাচ্চাদের কি অবস্থা হয় কম বেশি সবাই জানেন। আর মানুষ টাকার জন্য অনেক কিছুই করতে পারে, তাদের ব্লগ না দেখলে আসলে আপনারা বিশ্বাস করবেন না। তা আমার বিষয়টা ভীষণ খারাপ লাগছে যে আখি আপু চলে গেছে বিভিন্ন কারণে। আসলে চলে যাওয়ার কথাই, একটা মেয়ে চায় তার স্বামীর সাথে সুন্দরভাবে সংসার করতে, সেখানে আরেকটা সতীন, আসলে সতীন জেনেই সে সেই সংসারে আসছিল। আর তাদের কিন্তু তিনজনেরই আগে বিয়ে হয়েছিল, এটা যারা তাদের ভ্লগ দেখেন তারা কম বেশি জানেন। তারপরে ভ্লগের ভিতরে সবসময় দেখা যায় তৃষা আপুর চোদ্দ গোষ্ঠী, মানে বেশিরভাগ ফ্যামিলির মানুষ, ভাই বোন সবাই থাকে। আর মাঝে মাঝে ভ্লগে দেখি যে একটু অপমানজনকভাবে কথাবার্তা বলে। আসলে এগুলো না ভীষণ খারাপ লাগে যখন দেখি।
আসলে তাদের টপিক নিয়ে কথা বলে অনেক ধরনের কথা আসবে। যাই হোক, এই তো সকালবেলা এখানে হচ্ছে খাওয়া দাওয়া করলাম। আর ইদানিং শরীরটা বেশি একটা ভালো না, এর জন্য আপনাদের সাথে রেগুলার ভিডিও শেয়ার করতে পারতেছি না। এখানে এই তো খাওয়া দাওয়া করব আর টুকটাক রান্না বান্না করছি, তো সেগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। আর হঠাৎ করে ইচ্ছে করলো যে একটু পরোটা ভাজি খাবো, তো সেগুলোই এখানে হচ্ছে আপনাদের ভাইয়া ফ্রোজেন পরোটা ভেজে দিল। আর দেখেন বাহিরে ওয়েদারটা একেবারে বৃষ্টি বৃষ্টি ভাব, তো প্রচুর বৃষ্টি হতেছিল। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত, আগামী কোনো ভিডিওতে আবারও দেখা।